জার্মানির একটি গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাসা থেকে 6-7 কিলোমিটার দূরেই গ্রাম। এখানে একটি পোলট্রি ফার্ম দেখা যাচ্ছে এবং এই মুরগিগুলোকে বলা হয় ফ্রাই হালটুং, অর্থাৎ সেরে মুরগিগুলো পালা হচ্ছে। এবং এই মুরগিগুলোর যে ডিম পাড়ে এগুলি পুষ্টিমান ভালো। 10টা ডিমের দাম 350 থেকে 400 টাকার মতন। পাশেই আপনাদেরকে দেখাবো এটা গরুর ফার্ম আছে। আর আমরা সরাসরি সায়ান
বাবা, আমরা কি এখান থেকে দুধ নিয়ে যেতে পারি?
কে দুধ, এটা ভালো বলছো, বোতল আছে মনে হয় গাড়িতে না? আমরা দুধ নিয়ে যেতে পারি। বলো।
মোরগ করক বলে।
ও মোরগ, হ্যাঁ মোরগ ককরক করে। গ্রামটিতে এখানে দোকান আছে, তো দোকানের সামনে কুমড়া দেওয়া আছে, বিভিন্ন রঙের কুমড়া, কিন্তু কোনো দোকানদার নাই। অর্থাৎ একটা কুমড়ার দাম আপনাদেরকে দেখাচ্ছি, একটা কুমড়ার দাম 4 ইউরো আছে, লালটা যেমন 2.5 ইউরো থেকে 3 ইউরো, আর সাদার মতন যেটা হলুদ সেটা হচ্ছে 3.5 থেকে 4 ইউরো। অর্থাৎ কোনো দোকানদার নাই, এখান থেকে আপনারা কিনে। ভিতরে ক্যাশ আছে। কোথায় টাকা কোথায় রাখে সায়ন? ও আচ্ছা, এখানে টাকা রাখার ব্যবস্থা আছে। হ্যাঁ সায়ন সুন্দর বলছে। ওইখানে দেখুন, এইটা দিয়ে আপনারা টাকা রেখে দিবেন এবং জিনিস নিয়ে যাবে, অর্থাৎ পুরাটাই বিশ্বাসের উপরে। তাহলে এটা হচ্ছে সেই দোকান ঘরটি, এখান থেকে আমরা দুধ কিনবো। তো এখানে দুধের মেশিন দেওয়া আছে, একেবারে ডাইরেক্ট খামার থেকে এখানে দুধ নিয়ে আসা হয়। তো আমরা কয়েনটা ঢুকিয়ে দিচ্ছি। কত টাকা দিচ্ছে সানে? 2 টাকা দেওয়া হয়েছে। সায়ন ধরো, আমি তাহলে চাপ দেই। দুধ আসছে, ওই যে দুধ আসতেছে। অর্থাৎ এখানে আমি মিল্ক চাপ দিচ্ছি, আমি ভরে গেলে বলো। হ্যাঁ আর একটু মাঝখানে রাখো। হ্যাঁ দুধ আসতেছে দেখুন, সমস্যা নাই, মাঝখানে রাখো। ঠিক আছে, আমাদের অনেক দুধ হয়েছে মোটামুটি।
অনেক টাকা হয়েছে।
টাকা ফেরত আছে। সায়ন নাও, সায়নের হাতে দুধ ভরে গেছে। অনেক তুমি এই সালে দুধ খাইতে পারবা। হ্যাঁ আমাদের দুধ খাচ্ছে সাফরিন, খাঁটি, হ্যাঁ খাঁটি গরুর দুধ, সরাসরি গরুর দুধ খাচ্ছে, সায়নও খাচ্ছে।
আবার
আমরা এতটুকু 30 সেন্ট মানে 40 টাকা দিয়ে এতটুকু দুধ পাইছি। কতটুকু আছে এখানে? মানে 250 মিলিলিটার মানে না? ও 300 মিলিলিটার দুধের দাম 30 টাকা নিল। এখানে 300 মিলিলিটার দুধ 30 টাকা।
পুলিশ পুরো
অর্থাৎ এখানে আপনারা মধু পাবেন এবং ওই যে মুরগির ডিম তারা এখানে রাখে।
এত বড় অরিও দেখো।
আর এখানে রাখা আছে বিভিন্ন ধরনের চকোলেট না, আর হচ্ছে হোমমেড পাস্তা।
আর এই পাশে আর গরু জবাই দেয় মাঝে মধ্যে, কিন্তু অনেক এক্সপেন্সিভ। অর্থাৎ এই গরুগুলোর দাম, কেজি গরুর দাম হচ্ছে ব্রাটেন 19 টাকা, গুলহাঁস 20 টাকা, 20 ইউরো মানে 2000 টাকা এক কেজি গরুর দাম। এখানে ফার্মের গরু অনেক এক্সপেন্সিভ। তো এখানে আপনাদেরকে সরাসরি দেখা হচ্ছে জার্মানির গ্রামের গরুর ফার্ম। দেখুন এখানে গরু দেখা যাচ্ছে, অনেক গরু, এবং সবচেয়ে ইন্টারেস্টিং এই যে একটা গরু দেখা যাচ্ছে, বড় গরু, কিন্তু এই গরুর মাংসের দাম অনেক বেশি। এক কেজি গরুর গোস্তের দাম প্রায় 3000 টাকা এখানে বাংলাদেশের টাকায়। আর নর্মালি বাজারে গরু যে আমরা কিনি ওইগুলোর দাম একটু কম পড়ে, অর্থাৎ 1000 টাকার মতন। এইখানে গরুগুলার দাম অনেক বেশি। তো ফার্ম দেখাচ্ছে ঘুরায় ঘুরায়, আর ওদের মাঝখানে সুন্দর জার্মানির একটি ছোট এবং সুন্দর একটি গ্রাম। গ্রামে অনেক কিছু আমরা দেখলাম, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এখানে কৃষকদের যে ঘরগুলো কেমন হয় দেখতে পারেন। এখানে কৃষকদের ছোট ছোট ঘর দেওয়া আছে, এখানে ওনারা থাকে এবং কৃষিকাজ করে। বাচ্চারা ফার্ম দিয়ে খুব মজা পায়। আদর্শ গ্রামে আরও দেখা যায় ছাগলের খামার, এখানে ছাগলের ঘর দেখা যাচ্ছে, বড় বড় ছাগল দেখা যাচ্ছে, ফ্রেশ ঘাস খাচ্ছে। জার্মানিতে ছাগলের মাংস বা খাসির মাংস অনেক দাম, মোটামুটি বলা যায় এক কেজি মার্কেটে বিক্রি করে 3000 টাকা করে। আর এইগুলো আরও অনেক দামি হবে, হয়তো বা ডাবল হবে, 6000 টাকা হবে কেজি। আপনাদের দেখাচ্ছি মোটামুটি সাদা এবং খয়েরি রঙের ছাগল। আমাদের দেশে যেমন কালো ছাগল দেখা যায় বেশি, এখানে সেটা দেখতেছি না। ওপেন প্লেসে তারা ছাগল পালছে এবং ছাগলের দুধও জার্মানিতে খুব কম পাওয়া যায়, খুবই খুবই দাম। আদর্শ গ্রামটিতে আরও আছে খেলার সুন্দর একটি ব্যবস্থা রাখছে, অর্থাৎ এখানে বাচ্চারা বিভিন্ন ধরনের জিনিস খেলতে পারে। তো যেটা বলতেছিলাম, শারীরিক সুস্থতা মানে হচ্ছে মানসিক সুস্থতা। তো জার্মানিতে মাশাআল্লাহ এই সুযোগ সুবিধাগুলো অনেক বেশি, গ্রামেও অনেক খেলাধুলার ব্যবস্থা থাকে।